BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব পেঁয়াজ দিয়ে মৌরলা মাছ ভাজা। তো পেঁয়াজ দিয়ে মৌরলা মাছ ভাজা করার জন্য আমি এখানে মৌরলা মাছটাকে লবণ আর হলুদ ছড়িয়ে রেখেছি। আর এখানে নিয়েছি আপনার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা ঠিক যেভাবে খাই আপনাদের সঙ্গে ঠিক সেভাবেই দেখাবো। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর হয়। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা কড়ার মধ্যে আমার তেল ছিল, কালকে এটাকে আমি একটু আলু ভাজা করেছিলাম, সেই আলু ভাজার তেল, তার মধ্যে একটু তেল দিয়ে দেবো, সামান্য পরিমাণে এক চামচের মতন তেল দিলাম, বেশি তেল দিলাম না। আর তেলটা একটু গরম হবে, তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর কি করব, মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা একটু কাশির আওয়াজ হচ্ছে, একটু কাশির আওয়াজ শুনতে পাবেন, যেহেতু ভগবান দাস কাশছে, ঠান্ডা লেগে গেছে। এক বারুইপুরের জল, তারাতলার জল, একটু এদিক ওদিক জল করেছে, ঠান্ডা লেগে গেছে, কেটে আছে তখন থেকে। একটু কাশির আওয়াজ শোনা যাবে বন্ধুরা, কিছু মনে করবেন না, শরীর খারাপ ভগবান দাসের। তো এইটা আমি বেশি কড়া করে ভাজবো না, দেখাচ্ছি আমি কি করে করব। এপিট ওপিট করে একটু হালকা হালকা করে ভাজবো, তারপর আমি দেখাবো কি কি করছি। তো বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, আর একটা সাইড উল্টে দিলাম। দেখছেন হালকা করে আমি পেয়ে করছি। এই পিঠটা এরকম হালকা করে ভেজে নেবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা মাছটাকে আমি ভেজে নিয়েছি, দেখুন হালকা করে। এর মধ্যে দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচিটা, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আরও ভাজবো। এর মধ্যে কোনো জল পড়বে না, গ্যাসটা লোতে করে দেবেন। যখনই পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা দেবেন তখনই গ্যাসটা লোতে করে দেবেন। আর এর মধ্যে আমি কয়েকটা, এটা সম্পূর্ণ অপশনাল, এটা আপনারা বাদ দিতে পারেন, এটা আমি একটু খেতে ভালোবাসি বলে আমি এখানে কয়েক টুকরো রসুন দিলাম। এই একটু ভাতে মেখে খেলে ভালো লাগে।
গা হাত পা ব্যথা করলে, মানে এই সময় একটু গা হাত পা ব্যথা করে জ্বর জ্বর ভাব আসে, একটু এইভাবে আপনারা খেতে পারবেন, মুখে রুচি আসবে। এটা আমি একদম গ্যাসটাকে লোতে করে দিয়েছি, আস্তে আস্তে করে আমি এটাকে ভাজবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ, সামান্য পরিমাণে, যেহেতু মাছে তো আমার লবণ দেওয়া আছে, আমি একটু পেঁয়াজের পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে একটু হলুদ, সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার এটাকে শুধু ভাজবো। এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একটু মানে খাবেন, দেখবেন ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখছেন পেঁয়াজ দিয়ে আমি মাছটাকে ভেজে নিয়েছি। এরপর কি করবো, একটু ধনে পাতা, ধনে পাতাটাকে দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট এটাকে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রান্নাটা করছি। এইভাবে কিন্তু রান্নাটা করবেন, এইটুকু দিয়ে আপনার পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর। অনেকে তো অনেকভাবে ঝোল ঝাল সর্ষে বাটা দিয়ে খেয়েছেন, পোস্ত বাটা দিয়ে খেয়েছেন, একবার এইভাবে ট্রাই করবেন। আর রসুনটা সম্পূর্ণ অপশনাল, রসুনটা আপনারা বাদ দিতে পারেন। তো বন্ধুরা গ্যাসটা অফ করে দিলাম, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।